আমরা সবসময় অল্পতেই ভেঙে পড়ি। আমাদেরকে একটা কথা মনে রাখা উচিত যে একটা গাছ প্রতি বছরই কিন্তু তার পাতা হারায়, তবুও কিন্তু সে দাঁড়িয়ে থাকে, ভেঙে পড়ে না। দাঁড়িয়ে থাকে একটা আশায় যে তার আবার নতুন পাতা গজাবে। তো আমাদেরকেও কিন্তু সবসময় চেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা হেরে গেছি তার মানে এই না যে সব শেষ, সব শেষ হয়ে গেছে। আমাদেরকে আবার চেষ্টা করতে হবে, কারণ চেষ্টার উপরে কোনো কিছুই নেই। চেষ্টা ছাড়া কোনো কিছু সফলও করা যায় না। তো জীবনে সফল হতে হলে চেষ্টা, ধৈর্য এর কোনো বিকল্প নেই। আমাদেরকে সবসময় চেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা চাই জীবনে বড় কিছু করতে, সফল হতে, তো এর জন্য আমাদের কঠোর পরিশ্রমও করতে হবে, কারণ পরিশ্রমই হচ্ছে সাফল্যের মূল চাবিকাঠি। পরিশ্রম ছাড়া কেউ জীবনে কোনোদিন উন্নতি করতে পারবে না। মনে রাখবেন, একটি পিঁপড়াও কিন্তু কঠোর পরিশ্রম করে, তার থেকে তিনগুণ বেশি ওজনের খাদ্য কিন্তু সে বহন করে। তাহলে আমরা তো মানুষ, আমরা কেন পারবো না? ভাই, আল্লাহর উপর ভরসা রাখুন, চেষ্টা করুন, চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদিন ঠিক সফলতার দেখা পাবেন। আল্লাহ ভরসা।